সাঈদী সাহেবের রায়ের পরে তো বাংলাদেশে অনেক কিছু হয়েছে। আওয়ামী লীগের তো পুনর্জন্ম দিলেন জিয়াউর রহমান সাহেব এসে। সাঈদী সাহেব শুধু জামাত ইসলামের নেতা না। আমরা বাংলাদেশে ৭৯ সাল থেকে জামাত ইসলামী কাজ শুরু করে, স্বাধীন বাংলাদেশ। এর আগে জানেন, আমি আগেই বলেছি, শেখ মুজিব সাহেব আমাদের শুধু না, সমস্ত ইসলামী দলও নিষিদ্ধ করেছিলেন, আর আখের এসে আওয়ামী লীগ সহ সবাইকে নিষিদ্ধ করে দিয়েছিলেন। বাকশাল গঠন যখন করলেন, আওয়ামী লীগও আর ছিল না, আওয়ামী লীগও শেষ। আওয়ামী লীগের তো পুনর্জন্ম দিলেন জিয়াউর রহমান সাহেব এসে, ওনার হাতে হলো। তো এটার কারণে jamat islami ওই সময় কাজ করতে পারেনি। এরপরে ৭৯ সাল থেকে jamat islami কাজ করেছে। প্রথম এই নির্বাচনে অংশগ্রহণ করে জামাত এবং ৬টা আসন পায় আইডিএলের নামে। এরপরে jamat islami প্রথম ইলেকশন করে ৮৬ সালে নিজের দলের নামে ইলেকশন করে ১০টা আসন পায়। এইভাবে পরবর্তী প্রত্যেকটি গ্রহণযোগ্য নির্বাচনে jamat islami অংশগ্রহণ করেছে, সর্বনিম্ন ২টা আসন পেয়েছে, সর্বোচ্চ ১৮টা আসন পেয়েছে। বিভিন্ন সময় ক্রেডিবল গ্রহণযোগ্য যতটা নির্বাচন হয়েছে প্রত্যেকটাতে আমরা অংশগ্রহণ করেছি। এই অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা স্বাভাবিক রাজনৈতিক যে গণতান্ত্রিক পন্থা, যেটা গণতন্ত্র কিন্তু কোনো মতবাদ না, এটা একটা পন্থা, যার যার আদর্শ জনগণের কাছে পৌঁছে দেওয়ার পরে জনগণ যাকে সমর্থন করবে সেই তার আদর্শ নিয়ে দেশের জনগণের খেদমত করবে বা সরকার গঠন করবে। তো সেইভাবে আমরা মানে আমাদের কাজকর্মকে আগাচ্ছি, কিন্তু বারবার আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, বাধাপ্রাপ্ত হয়েছি। আমরা থেমে যাইনি, কিন্তু ক্ষতিগ্রস্ত যে হয়েছে এই ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। এটাও ঠিক যে যাদের উপর জুলুম করা হয়, অটোমেটিক্যালি জনগণ যখন দেখে যে অন্যায়ভাবে জুলুম করা হচ্ছে, তখন তারা জনগণের সহানুভূতি পায়, সহমর্মিতা পায়, সহযোগিতা পায়। আমাদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেটাই ঘটছে। এটা আল্লাহর দান। আমরা ধৈর্য ধরেছি, আমরা ধৈর্যের বাঁধ আমাদের ভাঙে নাই। অনেকে বলে কেন সাঈদী সাহেবের রায়ের পরে তো বাংলাদেশে অনেক কিছু হয়েছে। সাঈদী সাহেব শুধু জামাত ইসলামের নেতা না, তিনি এই দেশের আপামর জনগণের কণ্ঠস্বর। যার কারণে ওনার ইন্তেকালের পরে দেখেছেন যে ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, মূল লীগ, প্রচুর নেতাকে আওয়ামী লীগ বহিষ্কার করেছে। কেন? তারা সাঈদী সাহেবের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন, সহানুভূতি জানিয়েছেন, দোয়া করেছেন, এই জন্য তাদেরকে বহিষ্কার করা হয়েছে। খুদ যে দল সাঈদী সাহেবকে এইভাবে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিল, সেই দলের লোকেরা সবাই তো না, সাহস যারা করতে পেরেছে তারা তাদের অভিব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরেছে। বুঝতেই পারেন যে তিনি কিভাবে জনগণের কাছে কতটা পপুলার ছিলেন। আমরা শুধু সেখানে রিয়্যাক্ট করি নাই, সেখানে জনগণও রিয়্যাক্ট করেছে। সুতরাং ওই সময় ওই সিচুয়েশন আমাদের কারো কন্ট্রোলে ছিল না। আমরা আমাদের দল কন্ট্রোল করতে পারবো, কিন্তু বিক্ষুব্ধ জনগণকে আমরা কন্ট্রোল করার কোনো শক্তি রাখি না। তারপরেও যদি সামান্য কোনো ক্ষতি আমাদের দ্বারা হয় তাকে আমরা দুঃখিত, কিন্তু আমাদের উপর যে জুলুম হয়েছে সেটার কিন্তু আমরা প্রতিকার পাইনি। খুন করা হয়েছে আমাদের মানুষকে গুলি করে, আবার আসামি বানানো হয়েছে আমাদেরকে।
কি দুঃখের বিষয়, কারণ মানুষও হারালাম, আবার একই মামলায় আসামিও হলাম। এই কাজগুলো শুধু আমাদের ক্ষেত্রে না, এগুলা অন্যান্য দলের ক্ষেত্রেও এই সরকার করেছে বলেই তো তাদের এই পরিণতি হয়েছে, যা বাংলাদেশে ইতিপূর্বে কখনো হয়নি।